বিসমিল্লা হির রহমান সুপ্রিয় সম্মানিত ব্যবসায়ীগণ আসসালাম আলাইকুম আর আমাদের বাজার ব্যবস্থাপনা কমিটির নির্বাচন উক্ত নির্বাচনে ব্যবসায়ীদের মাঝে শান্তি শৃঙ্খলা ও সার্বিক উন্নয়ন এবং ব্যবসায়ীদের সেবা করার লক্ষ্যে আপনার আমার সবার সুপরিচিত মুখ ব্যবসায়ীদের নয়নের মনে সুখ দুঃখের সাথে বিশিষ্ট ব্যবসায়ী ও দোকান মালিক বৃন্দের মনোনীত ভাইদের সেই খাইতে সবার নয়নমণি ভালো মানুষ বলে তারে আমরা সবাই জানি রে সবারই নয়নমণি সবকিছু শৃঙ্খলা বজায় রাখছি তাই তো তাকে মানে তাই ভোটটি দিবে ভোটটি দিবে এক তা শৃঙ্খলা বা বিপদে আপদে দিনে রাতে যাকে আমরা পাই ব্যবসায়ী ভাইজের নিয়া দিতে মজিরে